ভিক্ষুক রাস্তা দিয়া যায়, জমিদারের পুত্রবধূ রাস্তা দিয়া যাইতেছিলেন। তো যাওয়ার সময় দুজনের ক্রসিংয়ের সময় তো ভিক্ষুক মানুষ, জীর্ণ শীর্ণ মানুষ, শরীরে ভালো কাপড় চোপড়ও নাই, একবারে জীর্ণ শীর্ণ মানুষ, গরিব মানুষ। তো দুজনের ক্রসিংয়ের সময় ভিক্ষুকের পায়ের কাদা যায়া ওই জমিদারের এই পুত্রবধূর গায়ে লেগে গেল। তো লেগে যাওয়ার সাথে সাথে জমিদারের পুত্রবধূ তার স্বামীর সাথে নালিশ করলো। তো স্বামীর সাথে নালিশ করার সাথে সাথে জমিদারের পুত্র এসে স্ত্রীর ভালোবাসার মহাব্বত, তার স্ত্রীর গায়ে কাদা লাগছে, তার সহ্য হয় নাই, সাথে সাথে গাল কষে ভিক্ষুকের একটা বসায়া দিছে। তো ভিক্ষুক নিরুপায় মানুষ, কিছু বলেন নাই, আল্লাহকে লক্ষ্য করে কয়েকটা শব্দ বলছেন। শব্দগুলো হলো এই, ইয়ামান তারা ইয়ামান লা তারাহুল উয়ুন, ওগো আল্লাহ তোমাকে তো দেখা যায় না, ওয়া তারা কুল্লা শাই।